জেলা এই জেলা বাংলাদেশের উন্নয়নে নিশ্চয়ই অবদান রেখে চলেছে এই জেলায় উচ্চশিক্ষার কোনো বিদ্যাপীঠ নেই এখানে কোনো মেডিকেল কলেজ নাই এখানে কোনো প্রকৌশল কলেজ বা বিশ্ববিদ্যালয় নেই এখানে কোনো এগ্রিকালচার ইউনিভার্সিটি নাই এখানে কোনো পাবলিক ইউনিভার্সিটি নাই এই ঠাকুরগাঁ জেলা বাংলাদেশের অংশ না যদি অংশ হয় তাকে তাইলে বৈষম্য কেন এই জেলায় অবশ্যই এই প্রতিষ্ঠানগুলা এই জেলা পাওয়ার হক দাবি রাখে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো সব যদি নাও পারেন আগামী এক যদি বড় কোনো প্রকল্প আপনারা হাতে নিয়ে থাকেন ঠাকুররা যেন ওইটা থেকে বাদ না পড়ে কমপক্ষে একটা মেডিকেল কলেজ দিয়ে যাত্রা শুরু করেন আর তারা সিদ্ধান্ত নেন কার্যক্রম শুরু করেন পরবর্তী নির্বাচিত সরকার এসে সেটা পূরণ করবে বাকি যে সমস্ত ন্যায্য দাবি আছে সেইগুলো পর্যায়ক্রমে দেখতে হবে আমরা এমন চাই না বাংলাদেশের সম্পদের উন্নয়ন যে কোনো এক জেলায় চলে যাক আর বাকি জেলা বঞ্চিত তাকে আমরা চাই না আমরা চাই সমতার ভিত্তিতে বাংলাদেশের সকল জেলা যেন তার অধিকার নিশ্চয়তা বিধান করতে হবে সেটা হচ্ছে আদালতে ন্যায় বিচার যদি ন্যায় বিচার কায়েম হয় অধিকার কাউকে চাইতে হবে না এটা রাষ্ট্রের দায়িত্ব যার অধিকার তার ঘরে পৌঁছে দেওয়া আল্লাহ যদি আমাদেরকে এমন কোনো সুযোগ দেন আমি তো দাবি পেশ করলাম ইনশাল্লাহ আমাদের কাছে আর কোনো দাবি পেশ করা লাগবে না আমরা ওয়াদাবদ্ধ আমরা আমাদের সামর্থ্যের ভিতরে সর্বোচ্চ যেটা করা সম্ভব সেটা করবো ইনশাআল্লাহ অন্য কেউ যদি সরকার গঠন করে যদি আপনাদের সেই দাবি অপূরণ থেকে যায় আপনারা যখন দাবি করবেন আওয়াজ তুলবেন আপনাদের হাতের সাথে হাত মিলিয়ে আমরাও আওয়াজ তুলব ইনশাআল্লাহ ওই দাবি আদায়ের জন্য আমরা একাকার হয়ে যাব তারপরে আমরা দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ সম্মানিত ভাইয়েরা এটা শুধু ঠাকুরগাঁও জন্য নয় সারা বাংলাদেশের জন্য একই নীতি হওয়া উচিত প্রধানমন্ত্রীর বাড়ি যেখানে হবে সেখানে উন্নয়নের সমস্ত জোয়ার গিয়ে পানি ওখানে ডাক্তা লাগবে এটা আমরা চাই না যিনি প্রধানমন্ত্রী হবেন দেশের প্রত্যেক ইঞ্চি মাটিকে তার সম্মান করতে হবে প্রত্যেকটি মানুষকে তার সম্মান করা লাগবে তবেই তিনি দেশের প্রধানমন্ত্রী হিসাবে বিবেচিত হবেন মন্ত্রিপরিষদের সদস্যরা কোনো এলাকার প্রতিনিধিত্ব করবেন না সেই মন্ত্রণালয় সারা বাংলাদেশে তার যত কাজ আছে সব জায়গার প্রতিনিধিত্ব করবে এইভাবে যদি ইনসাফের ভিত্তিতে দেশ চলে ইনশাল্লাহ এই দেশ আগামীতে বিশ্বে উন্নয়নের একটা রোল মডেল হবে